আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা শিখব সূরা বাকারা সতেরো নম্বর আয়াত থেকে একশো সতেরো নম্বর আয়াত। এই যে বাজার বা দালিয়াজের দি, এখানে একালিপটা নাইন সিন পেশ উস আলিফ লামটা বাত বাদি উস দালে একালিপ টান সিন জবর সা মিম খারা জবর মা ওয়া খারা জবর ওয়া, দোনোটায় একালিপ একালিপ করে টান। তাজের তি সামাওয়াতি ওয়ালাম জবর হামজা জরার দজের দিওয়াল আরো দি আলিফটা বাদ ওয়া জবর হামজা জারি জাল আলি জবর জা, এখানে একালিপ টান নরম করে ই দে ওয়া ই দে কব জবর ক দাল দত খারা জবর দ, এখানে তিন আলিফ টান ইয়েটা বাদ ক দ হামজা মিমজার আম র দুই জবর রং, এখানে ইকফা গুণ্য করতে হবে। ফা জরফা হামজা নুনজের ইন, এখানে গুণ্য করতে হবে নুন জবর না মিম আলি জবর মা, এখানে এক আলিফ টান। ফা ইন্না মা ইয়াদারিয়া কফ পেশ ও, এখানে এক আলিফ টান লাম পেশ লুইয়া কুলু লাম দল্লা হাউলটা পেশ হু, এখানে এক আলিফ টান লাহু। কাপ নুন পেশ কুং, এখানে অনস্কে দিয়ে গুন্না ফা জরফা ইয়াদারিয়া কাপ পেশ কু, এখানে এক আলিফ টান নুন পেশ নু ফাইয়া কু নু ওয়া জবর কফ আলি জবর ক, এখানে এক আলিফ টান লাম লাম জবর লাল আলিফটা বাত লাম জবর লা জালিয়াদের জি, এখানে এক আলিফ টান নুন জবর না ওয়া ক্বালাল্লাযীনা লাম আলি জবর লা, এখানে এক আলিফ টান ইয়াইন জবর ইয়া লাম জবর লা মিম পেশ মু, এখানে এক আলিফ টান নুন জবর না লা ইয়ালামুনা লাম জবর লাও লাম আলি জবর লাম জবর লাম আলি জবর লা, এখানে এক আলিফ টান ইয়া পেশ হু কাফ লাম জবর কাল লাম জেল্লি মিম পেশ মু নুন লাম জবর নাল আলিফ আর এল প্রথম লামটা বাদ লা লাও লা ইউকাল্লিমুনাল্লাহ লাম খারা জবর ল হা পেশ হু লা ইউকাল্লিমুনাল্লাহু হামজা জবর আও তা হামজা জবর তা শক্ত শব্দ হবে, হ্যাঁ তাড়াতাড়ি হবে আও তা তাইজের তি, এখানে এক আলিফ টান নুন আলি জবর না, এখানে তিন আলিফ টান হামজা খারা জবর আ, এখানে এক আলিফ টান ইয়া জবর ইয়া তা দুই পেশ তুন আও তা তিনা আয়াতুন কাবজার কা জাল খারা জবর জা, এখানে এক আলিফ টান লাম জাল্লি কাবজার কা কাযালিকা জালে এক আলিফ টান দিতে হবে কিন্তু কফালি জবর ক, এখানে এক আলিফ টান লাম লাম জবর লাল আলিফটা বাত লাম জবর লা দালিয়াদের জি, এখানে এক আলিফ টান নুন জবর না ক্বালাল্লাযীনা মিম নুন জবর মিন, এখানে অনেক অনিষ্কার দিয়ে গুণনা করতে হবে। কব জবর কব কব বা জবর কব লাম জাল্লি হামিম জের হিম, এই প্রথম মিমটা বাদ এখানে গুণনা করতে হবে। মিম সাজের মিস লাম জবর লা মিসলা কফ জবর ক লাম জাল্লি হামিম জের হিম মিসলা কওলিহিম তা জবর তা শিন আলি জবর শা এখানে একালিপ টান বাজার বা হাতা জবর হাত তাশা বা হাত কপেশ কু লাম অপেশ লু এখানে একালিপ টান বা পেশ বু হামিম পেশ হুম কুলুবুহুম লামে একালিপ টান দিতে হবে কিন্তু। কবদার জবর কদ বাই জার বাই ইয়া যাব ইয়া নুন জবর ইয়ান এখানে গুণা করতে হবে নুন লাম জবর নাল আলিফটা বা হামজা কারা জবর আ এখানে একালিপ টান ইয়া কারা জবর ইয়া এখানে একালিপ টান তাজের তি আয়াতি লাম জের লিং কফ জবর ক মিম ইয়া দুই পেশ মিম ইয়া দুই জের মি এখানে ইদগাম গুণা করতে হবে। লি কওমি ইয়া পেশ ইউ এখানে একালিপ টান কবজের কি নুন পেশ নু এখানে একালিপ টান নুন জবর না ইউকিনুনা। এখন আমরা মিলাই একশো সতেরো নম্বর একশো আঠারো নম্বর আয়াত। বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন وقال الذين لا يعلمون لولا يكلمنا الله أو تأتينا آية كذلك قال الذين من قبلهم مثل قولهم تشابهت قلوبهم قد بينا الآيات لقوم يوقنون। সম্মানিত উপস্থিতি, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।